আপনাদেরকে বলি, আজকে অনেকেই জানেন না, কেউ জানে না হয়তো, যে আমাদের এলাকার যে ট্রেন্ড, যে সন্তান বড় হওয়ার সাথে সাথে আমেরিকা পাঠায় দেওয়া। আমার ভাইও এখানে আছেন, ওনার একটা সন্তান আমেরিকায় আছে আলহামদুলিল্লাহ। আর এখন আপনার সত্য কথা বলি, আমার চাচাও আমাকে স্কুল লাইফে আমেরিকায় নিয়ে যাওয়া প্ল্যান করেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই জিনিসটা হয় নাই। আমি ওই সময় স্কুলের ফার্স্ট বয় ছিলাম। তো আমার পরিবারে হয়তো বা ট্রেন্ড ছিল যে কুইকলি বড় হবে, এস্টাবলিশ হবে, টাকা পয়সা কামাবে। এই ট্রেন্ড, এই ট্রেন্ডের বিহাইন্ডে অনেক অনেক দুর্বলতা আমাদের আছে, অনেক দুর্বলতা। সেই দুর্বলতাগুলো আমরা, আমি আপনাদেরকে একটু বলি, আপনারা খুব কেয়ারফুলি একটু শুনবেন প্লিজ। আমি বারবার বলতেছি, কথা বলা যাবে না। হ্যাঁ, সেই দুর্বলতা আমরা দেখি, আমরা আমাদের সন্তানকে চিন্তা করি যে সন্তান কত কুইক পড়ালেখা করবে, বাইরে যাবে, বাইরে গিয়ে এস্টাবলিশ হবে। কিন্তু আমরা আমাদের সন্তানকে আদর্শ সন্তান হিসেবে, এই যে আমরা যে আখলাকুল মাখলুকাত সৃষ্টি সেরা জীব হিসেবে সৃষ্টি করা হয়েছে, সেই সৃষ্টি সেরা জীব হিসেবে সেই কাজ করার জন্য যে অ্যাবিলিটি একটা সন্তানের দরকার, আমরা সেটা নিয়ে কাজ করি না। আমরা সন্তানকে বলি, আমার চাওয়া পাওয়া আমার সন্তানের কাছে টাকা পয়সা, আর আমার সন্তানের চাওয়া পাওয়া দুনিয়াতে আমি কিভাবে এস্টাবলিশ হবো, কিভাবে আমি আমাকে শো অফ করবো। যারা পড়ালেখা স্কুল জীবনে আছে, যারা ক্লাস টেন পর্যন্ত আছে, আবার তাদের বাবা মার কাছে তাদের চাওয়া পাওয়াটা কি? তাদের চাওয়া পাওয়াটা হলো, আপু আমার একটু ভালো চকলেট, ভালো খেলনা দেয়। এই খেলনার লিঙ্কটা কোথা থেকে পায়? আর একটা ফ্যামিলি থেকে পায়, সোশ্যাল মিডিয়া থেকে পায়, টিভি থেকে পায়। যখন তারা স্কুল জীবনে যায় তখন তারা, স্যার আমি একটা ব্র্যান্ডেড শার্ট কিনবো, একটা ব্র্যান্ডেড মোবাইল কিনবো। আমরা মনে করি যে একটা ব্র্যান্ডেড মোবাইল হয়ে গেলে মনে হয় আমার দামটা অনেক হয়ে গেছে। আমার কাছে যদি আইফোন থাকে, আমার আজকে থেকে আমার ভ্যালু বেড়ে গেছে। আমার যদি মোটরসাইকেল থাকে, আমার ভ্যালু আজকে সমাজের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। That's it, this এই যে কনসেপ্ট থেকে আমরা বেরোতে পারিনি, আমরা নিজেদেরকে প্রকৃতভাবে এডুকেটেড ভ্যালু করতে পারিনি। আর এর ফলে যে আমাদের যে কনসেপ্ট, যে চাওয়া পাওয়া, যে ডিফারেন্সটা হচ্ছে, আমার বাবা মা আমাকে চাচ্ছে যে আমি কত কুইকলি টাকা পয়সা কামাবো, আমিও চাচ্ছি আমি কত কুইকলি টাকা পয়সা কামাবো। স্কুল জীবনে যখন এই মাইন্ডসেট আসে যে ছেলের জন্য তো লাইন দিয়ে দিচ্ছে অলরেডি আমেরিকাতে, অথবা ইতালিতে অথবা পর্তুগালে অথবা মিডল ইস্টে, যখন ছেলে মাথার মধ্যে চলে আসে আমার জন্য অলরেডি লাইন দেওয়া আছে, আমি তখন আগামী দিন থেকে চিন্তা করি সুন্দর একটা পকপকে পোলো শার্ট পরবো আর একটা মোটরসাইকেল দিয়ে রাস্তায় আড্ডা দিব, দোকানে আড্ডা দিব, তো আমার তো লাইন দেওয়া হয়ে গেছে। এই লাইনের পিছনে এই ছেলেকে যে আমি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমি তাকে যে প্রকৃতভাবে আদর্শ শিক্ষায় শিক্ষিত করিনি তার প্রমাণ আপনি বুঝতে পারবেন যখন এই ছেলে কিছুদিন টাকা ইনকাম করবে, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনি শুধু একটা বিল্ডিং করবেন, এরপরে বুঝবেন এই ছেলেকে আপনি বিয়ে করাবেন। আর বিয়ে করার পরে শুরু হলো যে আমি তো এই বাবা মার সাথে বিয়ে করবো, তোমার টাকা দিয়ে এটা করে ওইটা করে ওইটা করে, আমি ওদের সাথে থাকবো না। আপনি স্ত্রী, এই ছেলের সন্তান স্ত্রী বলে যে আমি তো থাকবো না, তখন আপনি বোর হতে পারেন না। আপনি বলেন যে ইমাম সাহেব একটু আমার ছেলেকে দোয়া করে দেন, It's too late, অনেক লেট করে ফেলছে, আপনি তাকে আদর্শ শিক্ষা শিক্ষিত করেন নাই। আপনি আপনার যে চাওয়া পাওয়া আপনার সন্তানের কাছে, আপনার সন্তানের আপনার চাওয়া পাওয়ার সন্তানের কাছে, এটা দুটোর মধ্যেই বিগ গ্যাপ, দুটাই চাওয়া পাওয়া হলে দেওয়া নেওয়া, টাকা পয়সা দিবেন নিবেন, একটু হ্যান্ড দিবেন, এটা ভেরি সাময়িক। আমরা নূহ আলাইহিস সালামের যুগ থেকে চিন্তা করি, নূহ আলাইহিস সালামের সন্তানরা পর্যন্ত উনি ওনার সন্তানের জন্য দোয়া করেছিল যে নৌকা আসার জন্য, হ্যাঁ উনি সন্তানরা আসে নাই। আমরা ইয়াকুব আলাইহিস সালামের কথা চিন্তা করি, ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের কথা চিন্তা করি যে ইয়াকুব আলাইহিস সালাম একজন একজন নবী ছিলেন, তার এগারোটা সন্তান ছিল, তার মধ্যে দশ জনের মধ্যে অধিকাংশই, একজন নাম ছিল ইয়াহুদা, সবচেয়ে খারাপ, অধিকাংশই ছিল খারাপ, কিন্তু একজন নবী হিসাবে ওনার যে ক্যারেক্টারিস্টিক ছিল, অবশ্যই নবী হিসাবে তার ক্যারেক্টারিস্টিক হলো ন্যায় বিচার এবং শাসন ব্যবস্থা এবং সামাজিক সম্প্রীতি, সহানুভূতি এবং সবার সাথে সাম্য এবং নীতির মাধ্যমে চলা। উনি ওনার সন্তানের মধ্যেও সেই ব্যবস্থা রেখেছিলেন, কিন্তু উনি পারেন নাই এক সময় ওনার সন্তানগুলোকে প্রকৃতভাবে দ্বীনি পথে শিক্ষা দিতে। তো দ্বীনি যেই, এবং আমরা আরেকটু যদি যাই আমাদের নবুয়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে যাই, যে আল্লাহ রাসূল তার মেয়েকে বলেছিল যে হে ফাতেমা, তুমি আমার থেকে এক্সপেক্ট করো না কিয়ামতের দিন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোমার জন্য কোনো সুপারিশ করতে পারবো না, তুমি তোমার জন্য, তোমার আগে, তোমার ডে অফ জাজমেন্টের জন্য তুমি নিজে প্রস্তুত হয়ে যাও। প্রকৃত শিক্ষা, সেই শিক্ষাটা হলো যে দ্বীনি শিক্ষা। আমি আমার সন্তানকে কতটুকু দ্বীনি শিক্ষা দিয়েছি।